জয় গুরু, জয় শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবাজির জয়, জয় শ্রী শ্রী দেবদাসজির জয়। মহাপুরুষরা লীলা করেন সবার মঙ্গলের জন্য। আজ তেমনই একটি ঘটনা। একবার শ্রী রামদাসজি ও অন্যান্য শিষ্যদের নিয়ে তাঁর শ্রী গুরুদেব মধ্য ভারত ভ্রমণে বেরিয়েছেন। ভূপালতাল সরোবরের কাছাকাছি এসে হঠাৎ তিনি শিষ্যদের একটু দূরে থাকতে আদেশ দিয়ে নিজে সরোবরের তীরে দাঁড়িয়ে বারবার জোরে জোরে শঙ্খধ্বনি করতে লাগলেন। সরোবরের অপর তীরে মুসলমান নবাবের বিরাট প্রাসাদ। এর আগে নবাব ঘোষণা করেছেন ওই সরোবরের তীরবর্তী এলাকায় কেউ শঙ্খধ্বনি করতে পারবে না, যে করবে তার শিরোচ্ছেদ করা হবে। এ আদেশ অমান্য করে কে শঙ্খ বাজায় দেখবার জন্য নবাব তখনই লোক পাঠালেন। সে লোক ফিরে গিয়ে নবাবকে বললে, দেখলাম আপনার আদেশ অমান্য করে এক হিন্দু সন্ন্যাসী শঙ্খ বাজাচ্ছে। শুনে নবাব তো একেবারে রেগে আগুন। এত বড় স্পর্ধা, আমার আদেশ অমান্য করে কাফের ফকির বারবার এমনি করে শঙ্খ বাজায়, দুঃসাহস তো কম নয়। প্রহরীদের তখনই তিনি হুকুম দিলেন, তোমরা গিয়ে এখনই ওই ফকিরের শিরোচ্ছেদ করে অথবা তাকে গ্রেপ্তার করে আনো। নবাবের হুকুম তামিল করতে এসে নবাবের অনুচররা দেখে সেখানে তো কোনো জীবিত মানুষ নেই, আছে কেবল এক হিন্দু সাধুর ছিন্ন মস্তক এবং রক্তাক্ত ছিন্ন ভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। নবাবের অনুচরেরা ফিরে গিয়ে তাকে এই সংবাদই দিলে, কিন্তু তাজ্জব ব্যাপার, আবার যে শঙ্খধ্বনি শোনা যায় সেখান থেকেই আসছে, তেমনই জোরে বারবার আসছে। প্রহরীদের আবার পাঠালেন নবাব। প্রহরীরা দ্রুত বেগে ছুটে এসে এবার যা দেখল তা আরো তাজ্জব, আরো রহস্যময়। কোনো ছিন্ন শির, রক্তাক্ত অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু নেই সেখানে, এমনকি রক্তেরও কোনো চিহ্ন নেই। প্রহরীদের মুখে সমস্ত ব্যাপার শুনে নবাবের মন পাল্টে গেল। তার ধারণা হলো যে সাধু শঙ্খনাদ করেছিলেন তিনি নিশ্চয়ই কোনো মহাশক্তিধর যোগী পুরুষ। যুগপৎ তার মনে ভয় এবং ভক্তির উদয় হলো। বুঝলেন এ পীরের সঙ্গে বিরোধ করা চলবে না। দরবারের আমিরদের নিয়ে তিনি এবার নিজেই সরোবরের অপর তীরে হাজির হয়ে দেখলেন দীর্ঘ জটাজুটোধারী এক তেজপুঞ্জ সন্ন্যাসী সেখানে বসে রয়েছেন। যোগীকে সশ্রদ্ধ অভিবাদন জানিয়ে তিনি তার সেবা ও পরিচর্যা করবার জন্য ব্যগ্রতা জানাতে লাগলেন। যোগীবর নবাবকে প্রশান্ত কণ্ঠে বলতে লাগলেন, শঙ্খধ্বনি নিষেধ করে আদেশ জারি করা তোমার উচিত হয়নি। তুমি মুসলমান, তুমি নিজের ধর্ম পালন করো, অন্যান্য ধর্মাবলম্বীদের তাদের নিজের নিজের ধর্ম পালন করতে সুযোগ দাও। তুমি যে অন্যায় আদেশ ঘোষণা করেছো তা তুমি অবিলম্বে প্রত্যাহার করো। নবাব তখনই শ্রী দেবদাসজির আদেশ মাথা পেতে নিলেন। শ্রী দেবদাসজি এরপর ভূপালতাল সরোবরের তীরে এক দেব মন্দির প্রতিষ্ঠা করেন। শ্রী রামদাস কাঠিয়া বাবা একেই পরে তাঁর গুরুর দ্বার বলে অভিহিত করতেন। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম।